শোনো শোনো ও মীরাবাই, তোমারে জানাই, তোমার কথার জবাব আমি এখন দিতে চাই। কেন ওই মায়ের অঙ্গ কালো হলো গো? তুমি বলে গেলে ধর্ম সবার পরে, সেই কথা তুলে ধরবো সভ্য সবার পরে। ওই যে দেখো দেবতায়ার অসুরগণ যুদ্ধ যখন করে, সেই সময় কিছু ঘটনা মনে পড়ে গেল। অসুরার দেবতারা যখন যুদ্ধ করছে, দেবতাদের সঙ্গে অসুররা বারবার পরাজিত হচ্ছে, অসুররা বারবার পরাজিত হচ্ছে। অসুর গুরু শুক্রাচার্য তিনি কি করলেন, সব অসুরকে তার সামনে ডেকে নিয়ে আসলেন। বলছে, তোমরা এইভাবে যুদ্ধ করলে কখনো দেবতাদের সঙ্গে পারবে না। তোমরা যদি দেবতার সঙ্গে পারতে চাও, আমার কথা নাও। আমার মতে শক্তিহীন দেবতাদের শক্তিহীন যজ্ঞের করো আয়োজন, এটা অবশ্যই প্রয়োজন। সব অসুররা মিলিত হয়ে শুক্লাচার্যর গুরু শুক্রাচার্য দত্ত শুক্লাচার্যর কথা শুনে একমত হলো, ওইখানে শক্তিহীন যজ্ঞের আয়োজন করল। শুক্রাচার্য মন্ত্র পড়ে গো যখন উচ্চ স্বরে কয়, যজ্ঞের কালো ধোয়া ভুবন দেখো ছড়িয়া যে যায়। এক এক করে মন্ত্র পড়ছে, আর ওই যে যজ্ঞের ধোয়া দেবতাদের গায়ে যখন লাগছে, তখন দেবতারা শক্তিহীন হয়ে পড়ছে। এমন সময় এই ঘটনা দেখতে পাই কে না ভগবান নারায়ণ, এমনকি পাগলা পঞ্চানন দেবদেবীগণ, তারা যখন এক এক শক্তিহীন হয়ে যায়, পাগলা পঞ্চানন নারায়ণের কাছে কয়, ওগো প্রভু, দত্তগুরু শুক্রাচার্য শক্তিহীন যজ্ঞ করে, সেই যজ্ঞ থেকে ধোঁয়া উৎপন্ন হয়, আর সেই ধোঁয়ার জন্য দেবতারা এক এক করে শক্তিহীন হয়ে মাটিতে ঢলে পড়ে। নারায়ণ বলছে, আমি তো সবই জানি, কিন্তু আমি এটার কোনো কিছু করতে পারবো না। ভগবান পাগলা পঞ্চানন বলছে, নারায়ণ যদি কিছু না করতে পারে তাহলে করতে পারবে কে? এইভাবে যদি দেবতারা শক্তিহীন হয়ে যায় তাহলে জগৎবাসীকে কে রক্ষা করবে? নারায়ণ বলছে, আমি রক্ষা করতে পারবো না, কিন্তু আমি একটা কৌশল আমার কাছে জানা আছে। কে? এই যে মা কালী, অপরূপ সুন্দরী, মায়ের মতো সুন্দরী এই ত্রিভুবনে কেহ নাই, মায়ের মতো শক্তিধার এই ত্রিভুবনে কেহ নাই। তাই পাগলা পঞ্চানন আমি তোমারে জানাই, চলো সবাই মায়ের কাছে যাই। দেবদেবীগণ করল না দেরি, কালী মায়ের সম্মুখে দাঁড়ালো তাড়াতাড়ি। বিষণ্ণ বদন দেখে মা কালী চিন্তা করে, এমন করে পাগলা পঞ্চানন সহ ভগবান নারায়ণ কেমন করে তারা কি চিন্তা করে, কেন আসলেন আমার সম্মুখেতে? তখন পাগলা পঞ্চাননকে কয়, স্বামী কেন আপনাদের বিষণ্ণ বদন খানি, কারণটা কি? পাগলা পঞ্চানন কয়, ওই যে দেখো, দেবতাদের শক্তিহীন করার জন্য, জীবকে মরণের পথে যাওয়ার জন্য দত্তগুরু শুক্রাচার্য শক্তিহীন যজ্ঞ করল, সেই যজ্ঞের ধোঁয়া দেবতাদের গায়ে লাগলো, তারা এক এক করে শক্তিহীন হয়ে যাচ্ছে। তাই মনে আছে ভাবো, এই বিপদ থেকে তুমি রক্ষা করতে পারবে ওগো জনন, জগৎ জননী মাগো। যখনই পাগলা পঞ্চানন কয়, মা এই জীবকে রক্ষার তরে, দেবতাদের রক্ষা করার তরে মা করলো না দেরি, সেই দত্তগুরুর শুক্রাচার্যের যজ্ঞের যে ধোয়া সমস্ত নিজের অঙ্গে, নিজের দেহে তিনি আহ্বান করলেন। যখন আহ্বান করলেন, জগৎকে রক্ষা করার তরে মায়ের যে রূপ জ্যোতি ছিল, মা যে রূপসী ছিল, সেই রূপসীটা জগৎকে রক্ষা করার জন্য মা সর্ব অঙ্গ কালো হয়ে গেল।
বলেছে ফেয়ার এন্ড লাভলি না এখনকার মায়েরা, তাই না? আমার মা ফেয়ার এন্ড লাভলি নয়। যারা প্রকৃত মা হয় তাদের দেহ যদি কালো হয়, দেখবেন তাদের গুণের শেষ নাই, সমাজে তাদের অনেক গুণ, মনটা তাদের অনেক ভালো, অন্তরটা নাই তাদের কালো। তাহলে এর জন্যেই আমার মায়ের গায়ের রং কালো হলো। এই তো তোমার কথা ছিল, কথাই মিটে গেল, চাঁদ বদনে সবাই আবার কালী কালী বলো। হরিবল হরিবল হরিবল। দ্বিতীয় কথা আমার কাছে গো, ওরে করে গেল দান, কেন এক হাত জিহ্বা বের করলো আমার ওই কালী মায়ের জান। বলছে তোমার মা কেন এক হাত জিহ্বা বের করলো, আবার সেই জিহ্বা বের করলো কেন, আবার কামড়ে ধরলো? আমি সেদিকে যাব না, অনেকেরই মনে আছে ভাবনা। দেখবেন যখন নরসিংহ রূপ হয়ে হিরণ্যকশিপুকে যখন নিধন করল, নরসিংহ অবতার তিনি রক্তের নেশায় পাগল হয়ে গিয়েছিল। যখন তাকে নিধন করলো, রক্তের নেশায় পাগল হয়ে এদিক সেদিক ছুটে বেড়ায়, আমি কোথায় রক্ত পাই। ভগবান পাগলা পঞ্চানন, তার সঙ্গেও নরসিংহ বহু বৎসর যুদ্ধ হয়েছিল, কিন্তু তাকে থামাতে পারে নাই। রক্তের নেশা, মানুষের যখন রাগ ক্রোধ ওঠে, ভালো মন্দ জ্ঞান বিচার আচার থাকে না বাবা। ঠিক জগৎকে রক্ষা করার জন্যে যেদিন মা কালিকা রূপ ধারণ করলো, রক্তের নেশায় পাগল হয়ে গেল। জীবকে রক্ষা করার তরে পাগলা পঞ্চানন কি করলো, ওই কালী মায়ের রাস্তাটাকে অবরোধ করার জন্য তিনি নিজে শুয়ে পড়লেন। সেই জায়গায় তিনি জিজ্ঞাসা করে নাই কেন তুমি জিহ্বা বের করলে। জিহ্বা ওই কারণেই বের করেছে, জীবকে শিক্ষা দেওয়ার জন্য। আমি যেটা ভুল করেছি, আমার স্বামীকে পায়ের নিচে রেখে তোমরা সতী সাবিত্রী মা যারা পৃথিবীতে আছো, যারা সতী সাবিত্রী হবে, স্বামী যেটা জুতা পরে সেই জুতা কখনো পরবে না। স্বামীর কোনো বস্ত্র কখনো মায়েদের পায়ের নিচে রাখবে না, কারণ স্বামী হচ্ছে গুরু, স্বামী হচ্ছে ভগবান, স্বামীর চেয়ে ভগবান এই ত্রিভুবনে নাই। হরিবল হরিবল হরিবল।
তাই জগৎকে শিক্ষা দেওয়ার জন্য তিনি মা জিহ্বায় কামড় দিলেন। মায়ের মায়েরা যদি কোনো ভুল কাজ করে দেখবেন জিহ্বায় কামড় দেয়, দেয় না মা? এ কি করলাম? তাহলে ওই যে মা ভুল করলো, বলেছে এই জিহ্বাটা তো বের করলে গুণ কোনটার কোন গুণ, জীবকে তুমি কি শিক্ষা দিলে? যখন আমি মানুষ তিন রকমের হয়, শত, রজ এবং তম। আমার মা যখন ভুল করলো, তাহলে শতকে এই যে দাঁত, দাঁতটা হচ্ছে শত, সদ্গুণের। দাঁত যদি থাকে কৃষ্ণ কথা ভালো বলতে পারবেন, আর দাঁত যদি পড়ে যায় কৃষ্ণ হবে না, ক্লেশ ন। সদ্গুণ হচ্ছে দাঁত। শত, এই সদ্গুণ দিয়ে মা কি করলেন? তম এবং রজগুণকে চেপে ধরলেন। যারা পৃথিবীতে ত্রান্তিক মানে তামসিক জ্ঞান, অন্যের ভালো চাই না, দেখবেন কুকর্ম করে, বান মারে, অন্য সংসারকে নষ্ট করার তরে। যে পৃথিবীতে ভালো মানুষ হয় তাকে বান মেরে তাকে নষ্ট করে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা করে। সেই মানুষদের বলছি, যারা অপরের ক্ষতি করে ভগবান তাদেরকে কখনো ভালো রাখে না অন্তিম কালেতে। তাহলে তারা হচ্ছে তামসিক জ্ঞান, তাদের কখনো স্বর্গে স্থান হয় না, তারা মরার পরে নরকে যায়। আর রজগুণ যারা রাজসিক হয়, যারা টাকার বাহাদুরি দেখিয়ে বড় বড় পূজা করে, তাদের রজগুণের মানুষ কয়। তাহলে মা জীবকে শিক্ষা দিলেন রজ এবং তমগুণকে, তোমার দাঁত হচ্ছে সদ্গুণ, সেই সদ্গুণের মাধ্যম দিয়ে তাদেরকে চেপে ধরে তুমি সদ্গুণ প্রচার করো, সৎ সাধনা করো। হরিবল হরিবল হরিবল। তাহলে এটাই তো জবাব, মানে জিজ্ঞাসা ছিল, আর কি ছিল বাবা? আরে ছিল না।